আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ক্যান্সার প্রতিষেধক সেই করসল গাছের পাতা। এই পাতা সেবন করলে আপনার ক্যান্সার রোগী না, যাদের ক্যান্সার, গ্যাস্ট্রিক অথবা আলসার আছে, বিভিন্ন রোগের কাজ করে। তা আমাদের কাছে দেখতে পাচ্ছেন এভেলেবেল হিউজ পরিমাণ করসল পাতা। এ দেখেন, আমার কাছে সার পানি বাদেই তৈরি করা। আমরা পাতা এখান থেকে সংগ্রহ করছি, করার পরে কিছুদিন পরে এই যে বেরোচ্ছে, ঠিক আছে। আমাদের পাতা যে বিক্রি করতে হবে এরকম কোনো কথা না। আমাদের এ একটা গাছে আছে, ওর পাশে নিম্ন নাহলে এক বিঘে বাগান আছে করসল। তা আমাকে দেখতে পাচ্ছেন কলমের পাতা, কেননা বুনো গাছের পাতা খেলে খুবই দুর্গন্ধ। আর আমাকে দেখতে পাচ্ছেন কলমের পাতা খুবই ফ্রেশ, একদম ন্যাচারাল। আপনারা অর্ডার দিলে আমরা সংগ্রহ করে এই গাছের থেকে সংগ্রহ করে আপনাকে দিই। তা আমাদের কাছে শুধু পাতাই পাবেন না, পাতা, ফল, গাছ তিনটাই পাবেন। আর আমরা গ্যারান্টি সহকারে অরিজিনাল করসল গাছ দিয়ে থাকি। আমাদের 2.5 বছরের মধ্যে ফলন আসবে, এটি গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর যদি মনে হয় যে ফল ধরেনি, তা আপনারা শুধু একটা কল করতে লেট হবে, কিন্তু আমাকে ক্যাশ টাকা দিতে লেট হবে না, সাথে সাথে টাকা পেয়ে যাবেন। তা আপনাকে যদি কারোর প্রিমিয়াম করসল গাছের পাতা লাগে তো অবশ্যই অর্ডার করতে পারেন। আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তা যদি কারোর লাগে তো অবশ্যই অর্ডার করতে পারেন। ধন্যবাদ।